রাজনৈতিক পট পরিবর্তনের পর ব্যাংকে কমেছে কোটিপতিদের আমানত। গ্রামে মোট আমানতের অংশ কমেছে। ঋণ প্রবাহ প্রত্যাশিত হারে বাড়েনি। কেন্দ্রীয় ব্যাংকের প্রতিবেদন বলছে, জুনের তুলনায় সেপ্টেম্বরে ব্যাংকে কোটিপতি আমানতকারীর সংখ্যা কমেছে এক হাজার ছয়শো সাতান্ন জন। জুনে কোটিপতি আমানতকারী ছিলেন এক লাখ আঠারো হাজার সাতশো চুরাশি জন। পাঁচ আগস্টের পর আওয়ামী লীগের মন্ত্রী, এমপি সহ অনেক নেতাকর্মী ও সরকারের ঘনিষ্ঠ ব্যবসায়ী ও আমলারা পালানোর সময় ব্যাংক থেকে মোটা অঙ্কের নগদ অর্থ তুলে নেন। দুর্নীতির দায়ে অনেকের ব্যাংক হিসেব জব্দ। ব্যাংকগুলোতে ঋণ আদায়ও কমেছে। প্রতিবেদন বলছে, জুনে ব্যাংকে আমানত ছিল আঠারো লাখ উনচল্লিশ হাজার কোটি টাকা, সেপ্টেম্বরে তা কমে দাঁড়িয়েছে আঠারো লাখ পঁচিশ হাজার কোটিতে। একই সময় শহরে আমানত কমেছে দশমিক সাত চার শতাংশ এবং গ্রামে কমেছে দশমিক সাত শূন্য শতাংশ। আগে মোট আমানতে গ্রামের অবদান ছিল আঠারো শতাংশ, এখন দাঁড়িয়েছে সাড়ে পনেরো শতাংশে। আর্থিক প্রতিষ্ঠানেও আমানত প্রবাহ কমেছে।